বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো যে কোনো ইমেজ কিভাবে তৈরি করবে শুধুমাত্র এআই ইউজ করে।
সেই ইমেজ ভিডিওর মধ্যে কিভাবে জেনারেট করবে শুধুমাত্র এআই দিয়ে, খুব সহজেই, শুধুমাত্র একটা স্মার্টফোন দিয়ে। বন্ধুরা, কোনো এডিটিং ছাড়াই। তো বন্ধুরা, আমি এরপর গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব, তোমরাও করে নেবে।
বন্ধুরা, আমি এখানে মোবাইল স্ক্রিন ওপেন করে নিয়েছি। তো এখানে গুগল ওপেন করে নেব। তো এখানে গুগল ওপেন করে এখানে সার্চ করবে Google AI Studio. তো নিচে দেখতে হবে একটা ওয়েবসাইট চলে এসছে, Google AI Studio বলে ক্লিক করে নেবে। এটা ক্লিক করার পর এখানে জিমেল, যে কোনো জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর প্রথমে এরকম ইন্টারফেস থাকবে, উপরে থ্রি ডটে ক্লিক করবে। এরপর সাইডে দেখতে পাবে অপশান দেখা যাচ্ছে, জেনারেট অপশানটা ক্লিক করবে। এরপর এখানে অনেক রকম অপশান চলে এসছে, উপরে ইমেজ অপশানটা ক্লিক করবে।
এরপর এখানে যে ইমেজটা বানাবে সে ইমেজটা এখানে লিখে নিতে হবে। যে কোনো ইমেজ একদম রিয়েলিস্টিকভাবে তৈরি করে দিয়ে দিবে। বন্ধুরা, আমি তোমাদেরকে এক্সাম্পল দেখাবার জন্য তো আমি এখানে লিখে নিলাম একটা বিশাল অজগর সাপ। তো এভাবে লিখে এখানে লিখে দিতে হবে 3D 4K image, একদম রিয়েলিস্টিকভাবে তৈরি করে দেবে। তো উপরে অপশান দেখতে পাচ্ছ একটা অ্যাডজাস্টমেন্ট, ওটায় ক্লিক করে এখানে ছবির সাইজ সিলেক্ট করে নেবে। তো এখানে অনেক রকম সাইজ পেয়ে যাবে। তো এখানে আমি 9.16 রেশিও সিলেক্ট করে নিয়ে কাট করে দেবো। এরপর নিচে ব্লু কালারে অ্যারো অপশানটি ক্লিক করে দেবো, একদম রিয়েলিস্টিকভাবে তৈরি করে দেবে। তো আমাদের জেনারেট হওয়া শুরু হয়ে গেছে।
চাইলে যে কোনো ভাষাতেও লিখতে পারো। তো আমাদের এখানে ইমেজ তৈরি হয়ে গেছে, একদম রিয়েলিস্টিকভাবে তৈরি করে দিয়েছে। তো এই ইমেজ আমি ভিডিও বানিয়ে দেখাবো। তো এখানে ইমেজ ডাউনলোড করবে। তো এখানে ইমেজের উপর ক্লিক করে ডাউনলোড অপশান আছে, ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবে। এরপর এই ইমেজ ভিডিও কিভাবে জেনারেট করবে, তো এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাকে যাব। তো এখান থেকে দুবার ব্যাক করে দেবো, ব্যাক অপশানটি দুবার ক্লিক করে এখান থেকে শুধু বেরিয়ে যাব। তো এরপর
সেম একইভাবে থ্রি ডটে ক্লিক করে এখানে জেনারেট অপশানটা ক্লিক করে নেবে। এরপর উপরের দিকে স্ক্রল করবে, এখানে ভিইও অপশানটা দেখতে পাবে, তো এটা ক্লিক করে নেবে। এরপর এখানে সাইড দেখতে পাবে ছোট্ট একটা ইমেজেস অপশান আছে অ্যারো কাছে, এটা ক্লিক করে
আপলোড ইমেজের উপর ক্লিক করবে।
তো আমরা যে অজগর সাপের ইমেজটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে উপরে ডান ক্লিক করে দেবে। ডান ক্লিক করার পর এখানে আবার উপরে অ্যাডজাস্টমেন্টে এখানে যে রেশিও ভিডিও সাইজ সিলেক্ট করে নেবে। তো এখানে আমি 9.16 রেশিও। তো এখানে কত সেকেন্ড ভিডিও রাখবে, 7, 6, 5, 8। তো আমি এখানে 8 সেকেন্ডের জন্য করে কাট করে ব্যাক করে অ্যারো অপশানটি ক্লিক করে দেবো। তো এখানে আমাদের 1 মিনিটের মধ্যে ভিডিও তৈরি করে দিয়ে দিবে। তো এখানে 60 সেকেন্ড ওয়েট করে নেবে। তো এখানে একদম রিয়েলিস্টিকভাবে তৈরি করে দিয়ে দিবে। তো বন্ধুরা, এখানে তোমরা চাইলে যে কোনো স্টোরি বা যে কোনো সিন এখানে ক্রিয়েট করে নিতে পারবে। এই চ্যানেলে যারা নতুন আছো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও আসতে থাকে। তো বন্ধুরা, এখানে আমাদের ভিডিও জেনারেট করে দিয়ে দিয়েছে, তো পুরো একদম রিয়েলিস্টিকভাবে। তো এখানে ডাউনলোড অপশান আছে, তো ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমরা পুরো বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবে। তো বন্ধুরা, পরের ভিডিওয় দেখা হচ্ছে।